আম্মুর ছাদ বাগানে ফর the first time এত সুন্দর ড্রাগনের ফলন হয়েছে মাশাআল্লাহ। এর আগে আমাদের দুটো গাছ ছিল, সেখান থেকে সাত আটটা দশ বারোটার মতো খাওয়া হয়েছে, এর বেশি না। গত দুইবারের থেকে এবারের সাইজটা একটু ছোট ছোট হয়েছে, তবে টেস্ট আগের মতোই আছে আলহামদুলিল্লাহ। আব্বু আম্মু এবার এত খুশি হয়েছে, দেখলেই খুশি খুশি লাগে আলহামদুলিল্লাহ। এভাবে গাছ হলে একটা সমস্যা আছে, ড্রাগন ভিতরে হলে সেটা কালেক্ট করা অনেক টাফ হয়ে যায়। ছোট ড্রাগনগুলো কালেক্ট করতেছে, আর এখান থেকে ড্রাগন তোলার সময় ওর হাতের ভিতরে একটা কাঁটা গেঁথে যায়। আমার আব্বু আম্মু খুবই শৌখিন মানুষ, তাদের গাছ লাগানো খুবই পছন্দের একটা জিনিস। তারা খুব সুন্দর করে গাছের পরিচর্যা করে। আর এবারের ড্রাগনটা আমি কালেক্ট করতেছিলাম। আল্লাহর অশেষ রহমতে এত সুন্দর ড্রাগন ফলন হয়েছে এবার। নিজেদেরও পরিচর্যা করতে হয়, না হয়তো গাছ কখনো সুন্দর হয়ে বেড়ে ওঠে না। আম্মু গাছগুলোকে সন্তানের মতো লালন পালন করে, এজন্য আল্লাহর রহমতে এত সুন্দর ফল এসেছে। যে ড্রাগনগুলো আগে পাকলো সেগুলো আগে তুলে নিচ্ছি। ছোট সুন্দর করে সবগুলা ড্রাগন তুলে আমাকে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে। ছোট থেকে একটা গাছ পরিচর্যা করে বড় করা, সেটায় ফুল ধরে, প্রত্যেকটা ফুলে কিন্তু ফল হয় না, কিছু কিছু ফুল নষ্ট হয়ে যায়, তখন খুবই খারাপ লাগে। তারপরে ফল হয়ে সেটা পেকে এত সুন্দর একটা কালার আসা, সেটা দেখে কতটা শান্তি লাগে। তারপরে সেটা তুলে এনে নিজেদের খাওয়া, মানে এর মতো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ অশেষ রহমত, যার কারণে আমরা এটা খেতে পারছি, এত সুন্দর এত কালারফুল একটা ফল। এত সুন্দর একটা গোলাপি কালার, মাশাআল্লাহ, দেখেই চোখ শান্তিতে ভরে যায়, তাই না? কত সুন্দর লাগে যদি নিজেদের গাছে এত সুন্দর ফলন হয়, ফল হয়, সেটা তুলে খাওয়া। কি সুন্দর রং, দেখলেই শান্তি লাগে, চোখটা জুড়িয়ে যায় গাছের দিকে যখন তাকাই। ছোট শেষমেশ আর একটা ড্রাগন খুঁজে বের করলো যে এটা আগে আগে পাকছে, এটাও তুলে এনে রাখলো এখানে। সৌন্দর্যটা এখন আপনারাই দেখেন। তারপরে এভাবে সাজিয়ে সার্ভ করলাম, সুন্দর না? আল্লাহ হাফেজ।